আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বয়স্কদের মাদ্রাসার আজকে পঁচিশ নম্বর ক্লাস। তো আলহামদুলিল্লাহ আমরা মমিনের হাতিয়ার এই বইয়ের চৌত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে আজকে পড়ব। এই চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় যে দোয়াগুলো আছে সকাল সন্ধ্যার এবং গুরুত্বপূর্ণ জৈবিক জীবন চাহিদার, সে দোয়াগুলো আপনাদেরকে নিয়ে সহি শুদ্ধ করে শিখব এবং পরীক্ষায় যে দোয়াগুলো আসার মতো খুব গুরুত্বপূর্ণ বা বেশি গুরুত্ব দিয়ে মুখস্থ করতে হয় সেই দোয়াগুলো আমি পি চিহ্ন দিয়ে আপনাদেরকে দাগিয়ে দিব, যাতে আপনারা সহজে সেগুলো মুখস্থ করে নিতে পারেন। তো চলুন আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে সবাই পাঠ করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ। নবীজির হাতে জান্নাতে প্রবেশ, মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে আপনি জান্নাতে প্রবেশ করবেন, এরকম একটি দোয়া। যদিও সবাই পারি, কিন্তু অনেক পড়ায় ভুল হয়, সে ভুলগুলোই শুদ্ধ করতে হবে। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। দিনা বলে এখানে থামবেন। তো এখানে অনেকে করে কি, দিনা বলে থামলেও আপনার দিনাও বলে, তো থামলে কিন্তু আপনার ইয়া হবে না, ওয়াকফ করলে এই দিনা মধ্যে আওয়াজ হবে, কিন্তু অনেকে কি করে মধ্যে আওয়াজটা না করে দিনাও বলে, এটা হবে না। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। চৌত্রিশ নম্বর পৃষ্ঠা। তারপরে ফজিলত, যে ব্যক্তি সকালে এই বাক্যটি একবার পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে তাকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ, আপনার হাত ধরে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। সকালে একবার, আবার সন্ধ্যায় একবার। এখানে সন্ধ্যার কথাগুলো যদিও বলে নাই, কিন্তু অটোমেটিক এসে যায় সকালের দিকে তাকালে। এটা সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যায় পাঠ করলে সকাল পর্যন্ত। জিকিরের মামুলাতে ত্রুটি হয়ে গেলে তার প্রতিকারের নববী ব্যবস্থা। এটা দিয়ে কি বুঝছেন বলেন তো কমেন্টে দেখি কি বুঝছেন, কে কি বুঝছেন। জিকিরের মামুলাতে ত্রুটি হয়ে গেলে তার প্রতিকারের নববী ব্যবস্থাপত্র। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুনা ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুনা ওয়া হিনা তুযহিরুন। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ওয়া কাযালিকা তুখরাজুন। এটা অনেকগুলো আমল করছেন, এ আমলে ভুল হয়েছে, এই ভুলগুলো শুধরানোর জন্য বা ভুলগুলো মাপ পাওয়ার জন্যই মূলত আপনার এই দোয়াটি পাঠ করা, ঠিক আছে? তো এই দোয়াটির ফজিলত কি? সূরা রুম এর সতেরো থেকে উনিশ পর্যন্ত এই তিনটে আয়াত সকালবেলা পাঠ করলে জিকিরের মামুলাতে, মানে জিকিরের আমলে ঘাটতি পূরণ হয়ে যায়। যে আমলগুলো আপনার করা হয় নাই বা কিছু আমল করছেন কিন্তু এগুলা কি মানে ভুল হয়ে গেছে, এই ভুলগুলোর পূরণ হয়ে যায়। হাদিসে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো আল্লাহ ইব্রাহিমকে খলিল নামে ভূষিত করেছিলেন কেন? কারণ তিনি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এই বাক্যগুলো তুজহিরুন পর্যন্ত পাঠ করতেন। সুবহানাল্লাহ, তুজহিরুন পর্যন্ত পাঠ করতেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তুজহিরুন। তাহলে মনে থাকবে সূরা রোমের সতেরো থেকে উনিশ। আপনি জীবনে আমল করেন নাই বা আপনি জানেন না, আপনি আজকের এই লাইভে যে জানলেন, এই আমলটা প্রতিদিন না করেন সপ্তাহে একদিন তো করতে পারবেন। তাহলে আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি আমল আপনার জীবনে চলে আসলো। যদি ক্লাস না করতেন তাইলে হয়তো বা মাহরুম হয়ে যেতেন, মানে এই আমলটি থেকে আপনি বঞ্চিত হতেন। আল্লাহ পাক আপনার আমাদেরকে বোঝা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তারপরে যে কোনো বিপদ আপদ থেকে নিরাপদ থাকার ব্যবস্থা, বুঝতে পারছেন? যে কোনো বিপদ আপদ, এটা আপনারা অবশ্য সবাই পারেন আয়াতুল কুরসি, হয়তোবা কারো একটু ত্রুটি ভুল হইতে পারে। হ্যাঁ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি। এখন দেখবো এটার ফাজিলত। আল্লাহু আকবার। আয়াতুল কুরসি পাঠ করে এবার সূরা মুমিনের আয়াতগুলো পাঠ করুন, আল্লাহ আপনাকে সকল বিপদ আপদ থেকে মুক্ত করবেন। মুমিন, সূরাতুল মুমিনের এই কয়টা আয়াত এখানে, মানে তিনটা আয়াত। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম গাফিরিয যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাব যিত তাওলি লা ইলাহা ইল্লা হু ইলাইহিল মাসীর। যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করে পরে সূরা মুমিনের আয়াতগুলো পাঠ করবে, আল্লাহ তাকে সেদিনের সব ধরনের অমঙ্গল ও বিপদ আপদ থেকে নিরাপদে রাখবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, নিরাপদে রাখবেন। সেদিনের সব ধরনের অমঙ্গল ও বিপদ আপদ থেকে নিরাপদে রাখবেন। এরপরে ফেরেশতাদের দোয়ায় উপযুক্ত হওয়া এবং মৃত্যুতে কি শহীদি মর্যাদা লাভের নববী ব্যবস্থাপত্র। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এটা কয়বার পাঠ করতে হবে? তিনবার পাঠ করতে হবে এই আউযু বিল্লাহ এটা। এরপর বিসমিল্লাহ পাঠ করবেন না, সরাসরি সূরা হাশরের শেষ তিন আয়াত থেকে পাঠ করবেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ النبي الأمي وآله وسلم تسليما। আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি সকালে আউযু বিল্লাহি সামিউল এটা তিনবার পরে সূরা হাশরের এই আয়াতগুলো একবার পাঠ করবে, সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকবে। যদি সে সেদিন মারা যায় তাহলে শহীদের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। যদি সে মারা যায় তাহলে শহীদের মর্যাদা সে লাভ করবে। আল্লাহু আকবার। এজন্য আমরা সবাই চেষ্টা করব সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করতে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
এতটুকু থাকুক, আগামীকাল ইনশাল্লাহ এখান থেকে। তো আজকে তো আমি একটা দোয়া সিলেক্ট করলাম না, ঠিক না? আজকে দোয়াগুলো বেশ অনেকগুলো দোয়াই পারেন, এর ভিতরে আয়াতুল কুরসিও আছে, আয়াতুল কুরসিও আছে। তারপরে যে দোয়াগুলো দিছি এখানে যেগুলো মানে পড়াইছি এগুলো থেকে তেমন দেখে দেওয়ার মতো নাই। ইনশাল্লাহ আগামীকাল একটা দোয়া তাহলে দিয়ে দিই, এই দোয়াটা, ঠিক আছে? এইটা আবার খুব গুরুত্বপূর্ণ, এই দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে থাক, এটা কালকে দিব, এখান থেকে শুরু হবে কালকে। এই এটা হলো কত, সাত সাতত্রিশ পৃষ্ঠা। অনেকে নতুন যুক্ত হয়ে বলে কত পৃষ্ঠা, বইয়ের নাম কি? তো আমরা এই ক্লাসে যে বইগুলো পড়ি, মুমিনের হাতিয়ার এটা একটা, আর হলো আপনার ফাজের জিন্দেগি একটা। হ্যাঁ, এটা হলো আপনার এই আমাদের এই ক্লাসে। আর সন্ধ্যায় যে ক্লাসগুলো আমরা করি সেটা হলো কোরআন শিক্ষা বই। হ্যাঁ, তো এই সবগুলো বই নেওয়ার জন্য আমাদের এখানে নাম্বার দেওয়া আছে যে পঞ্চান্ন ষাট, এই পঞ্চান্ন ষাট এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যুক্ত হয়ে গেলে আমি আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।